আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত স্পোর্টস মেইলের পর্দায়। আপনাদের সাথে আছি আমি জামান আশরাফ।
এবং আমি মোহাম্মদ রাজন। দর্শক, আজকে আমরা কথা বলবো বাংলাদেশ সুপার এইটের প্রথম যে ম্যাচটা খেলে ফেললো সেই ম্যাচটা নিয়ে। যেমন প্রথম ম্যাচটা তো বাংলাদেশ খেলে ফেললো, কেমন দেখলেন বাংলার টাইগারদের ম্যাচটা?
বাংলাদেশের পারফরমেন্স সবসময় যেটা আমরা দেখি, একটা উইকেট পড়ে গেল, তারপর বাংলাদেশের আসলে খেলাটা শুরু হয়। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি। Tanzid tamim প্রথম ওভারেই আউট হয়ে গেলেন, তারপরে হচ্ছে লিটন এবং ক্যাপ্টেন Shanto হাল ধরার চেষ্টা করেছেন, বাট কতদূর পেরেছে তা তো সবাই ইতিমধ্যে জেনে গিয়েছে।
আচ্ছা, টপ অর্ডারে ব্যর্থতার ভিড়ে একটা স্বস্তির খবর যে Shanto রানে ফিরেছে, একচল্লিশ রানের একটা ইনিংস খেলেছে। কিন্তু আমরা এই জায়গায় যদি আরেকটা দিক আলোচনা করতে পারি যে Tanzid tamim শূন্য রানে আউট হয়েছেন, পরপর দুই ম্যাচে শূন্য করেছেন। আজকে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে তানজিদের জায়গায় কি সৌম্য সরকারকে নেওয়া যেত কিনা?
আসলে একটা ইলেভেন খেলানোর পরে হচ্ছে অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে যে কাকে নিলে ভালো হতো, কাকে নিলে খারাপ হতো। আর সৌম্য সরকারকেও তো চান্স দেওয়া হয়েছিল ওয়ার্ম আপ ম্যাচে, কিংবা এর আগে হচ্ছে ইউএসের সঙ্গে সিরিজে সৌম্য সরকার সুযোগ পেয়েছিল, বাট সে আশানুরূপ কিছু করতে পারেনি বলেই Tanzid তামিমের উপর ভরসাটা রাখা হয়েছে। এবং Tanzid তামিমের এখন পর্যন্ত বারোটা সে ম্যাচ খেলেছে, তার মধ্যে সে বেশ কয়েকটা ম্যাচ উইনিং নকও খেলেছে, আমরা দেখেছি তার ব্যাট থেকে এসেছে।
বাংলাদেশের ব্যাটার যারা ব্যর্থ হচ্ছেন তাদেরকে অন্য দেশের ব্যাটারদের ব্যাটিং দেখে শিক্ষা নেওয়ার কথা একটি আলোচনা চলছে আর কি। তো আমাদের দলে কিন্তু তৌহিদ হৃদয় কিন্তু মানে ভালো খেলছেন, তো আমরা কি আমরা নিজেদের টিমের হৃদয়কে দেখে কি শিখতে পারি কিনা?
অবশ্যই, কেন নয়। তৌহিদ হৃদয় আজকে অলমোস্ট ওয়ান ফোরটি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। বাংলাদেশের বাকি ব্যাটাররা যা যেমন Shanto যে ইনিংসটা খেলেছে, অবশ্যই সে ক্যারি করতে পারলে হয়তো পরবর্তীতে তা পুষিয়ে দিতে পারতেন, বাট ব্যাড লাক, সে বলটা মিস করেছে এবং এলবিডব্লিউতে আউট হয়ে গিয়েছে। বাট সে যদি থাকতো, কন্টিনিউ করতে পারতো, বাংলাদেশ ইজিলি ওই জায়গা থেকে ওয়ান সিক্সটি সেভেন্টি করতে পারতো, যেটা হলে বাংলাদেশের বোলাররা ফাইট ব্যাক করার একটা সুযোগ থাকতো, যা হয়নি আনফর্চুনেটলি। এবং শেষ দিকে সাকিব, মাহমুদুল্লাহ কেউই ক্লিক করতে পারেননি, যে কারণে বাংলাদেশের স্কোরটা ওয়ান ফোরটিতেই আটকা পড়ে যায়।
স্কোরটা কি আরেকটু বড় হতে পারতো কিনা, যেখানে লিটন পঁচিশ বলে মাত্র
অবশ্যই, কেন নয়, কারণ যেই টাইমে তৌহিদ হৃদয় আউট হয়েছেন কামিন্সের হ্যাট্রিক বলে, সেই টাইমে যদি তৌহিদ হৃদয় আউটটা না হতেন এবং তিনি যদি লাস্ট দুইটা ওভার খেলে যেতে পারতেন, সেক্ষেত্রে অলমোস্ট টেন রান সে আরও বেশি বাংলাদেশকে এনে দিতে পারতেন, যেটা কিনা তাসকিন এবং লাস্ট দিকে তানজিম সাকিব ট্রাই করেছেন, তারা তাদের সর্বোচ্চটা দিয়ে বাংলাদেশকে তারা মোটামুটি দশ পনেরোটা রান অ্যাড করেছেন।
ট্রাই করেছে। লিটন যে ইনিংসটা খেলেছেন পঁচিশ বলে ষোলো রান, দেখা গেছে যে এক রান করতে খেলেছেন দশ বল, সেখানে যদি আরেকটু কন্ট্রিবিউট করতে পারতো স্কোরটা হয়তো আরেকটু বড় হতো। তাসকিন তাসকিন আজকে খুবই বাজে বোলিং করেছে, এক এক ওভার দুই বলে সম্ভবত বাইশ রান দিয়েছেন। তো সেই জায়গায় পরের ম্যাচে তাসকিনের জায়গায় কি শরীফুলকে একটা সুযোগ দেখছেন কিনা?
আসলে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ পরবর্তীতে আরও মাত্র তিরিশ ঘন্টারও কম সময় আছে, তো পরীক্ষা নিরীক্ষা করলে তো অনেক কিছুই করা যায়, কিন্তু আদৌ কি তাসকিনকে বসানোর রিস্কটা বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট নিবে কিনা এটা একটা বিরাট প্রশ্ন। অবশ্য ইন্ডিয়ার ব্যাটসম্যানদের একটা বাহাতি বোলারদের প্রতি উইকনেস আছে, সেই জায়গাটায় যদি বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট চিন্তা ভাবনা করে থাকে সেক্ষেত্রে অবশ্যই মুস্তাফিজ এবং শরীফুল ইন্ডিয়ার জন্য একটা বিগ থ্রেট হতে পারে। কিন্তু সেক্ষেত্রে তানজিম সাকিব না তাসকিন কাকে ড্রপ করবে এটা একটা বিগ কোশ্চেন হতে পারে।
আজকের ম্যাচে আসলে আমাদের স্কোরটা আসলে কেমন হওয়া দরকার ছিল মোটামুটি একটা ফাইট দেওয়ার জন্য?
অবশ্যই এই পিচে ওয়ান সেভেন্টি মাস্ট বি দরকার ছিল, যেটা কিনা বাংলাদেশ পারেনি করতে।
তা আমাদের কি আমরা ব্যর্থতার মূল মূল ব্যর্থতাটা পিছিয়ে পড়ছে হচ্ছে ব্যাটিং সাইডে।
অবশ্যই বাংলাদেশের বিশ্বকাপের আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি যে ব্যাটসম্যানরা ফর্মে নেই এবং অনেক অল্প রানের মধ্যেই বাংলাদেশ আটকে যাচ্ছিল এবং বোলাররা ফাইট ব্যাক করে ম্যাচটাকে জিতিয়ে দিচ্ছিল। প্রত্যেকবার আমরা বোলারদের মাধ্যমেই ম্যাচটা জিতে আসছি। ব্যাটসম্যানদের যেই দায়িত্বটা নেওয়ার কথা ক্যাপ্টেন Shanto লাস্ট প্রেস কনফারেন্সেও বলেছিলেন, বাট তারা আদৌ আজকেও নিতে পারলেন না। বাট হোপফুলি আমরা ইন্ডিয়া ম্যাচে, বাংলাদেশ আর ইন্ডিয়ার ম্যাচ সবসময় কন্টেস্ট হয়, আমরা আশা করব বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে একটা ভালো একটা ফাইট ব্যাক দিবে এবং বাংলাদেশ সুপার এইট অতিক্রম করে সেমিফাইনালের আশাটা বাঁচিয়ে রাখবে।
এটা সবাই আমরা দর্শকরা যারা আছে সবাই আশা করি। আমরা কিন্তু আরেকজন ক্রিকেটারকে নিয়ে আলোচনা না করলেই নয়, সেটা হচ্ছে রিশাদ হোসেন। রীতিমতো এই টুর্নামেন্টে ভালো বল করে যাচ্ছেন, আজকেও ভালো বল করেছেন। অস্ট্রেলিয়ান ব্যাটার ডেভিড বলেছিলেন যে তা রিশাদকে আক্রমণ আক্রমণাত্মক ভঙ্গিতে খেলবেন। আজকেও কিন্তু রিশাদকে আক্রমণ আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে গিয়েই কিন্তু মিচেল মার্শ আউট হয়েছেন, নিশ্চয়ই লক্ষ্য করেছেন।
হ্যাঁ, অবশ্যই রিশাদ হোসেন তো অবশ্যই এই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের সবচেয়ে বড় ফাইন্ডিং, কারণ অবশ্যই সে অনেক দিন থেকে বাংলাদেশ দলের সঙ্গে আছে, বাট ওয়ার্ল্ড কাপে যাওয়ার পর থেকে সে যেই পারফরমেন্সটা দেখাচ্ছে সেটা অবশ্যই বাংলাদেশের জন্যে, মানে এতদিন থেকে আমাদের একজন লেগ স্পিনার পাওয়ার যে আকাঙ্ক্ষাটা তা গুছানোর মতন সে পারফরমেন্স করে দেখিয়েছে এবং তার credit must be spin bowling coach Mushtaq আহমেদের বেশি থেকে পায়।
একজন লেগ স্পিনারকে দলে টিকিয়ে রাখতে কিন্তু ব্যাটিং সাইডে অনেক ভালো করতে হয়। ব্যাটিং দিক দিয়ে যদি এতটা ইফেক্ট না ফেলতে পারে, কমফোর্ট না করতে পারে, তাহলে কিন্তু একজন লেগ স্পিনারকে দলে মানে বাঁচিয়ে রাখা কঠিন।
এই জায়গায় আমার একটু দ্বিমত পোষণ করতেই হয়, কারণ রশিদ খান সে শুধুমাত্র তার বোলিংয়ের জোরেই কিন্তু আফগানিস্তান টিমে টিকেছিল। আইপিএলে গিয়ে সে তার ব্যাটিং ইমপ্রুভমেন্ট করেছে, প্লাস মানে সে এখন নিজেকে একটা অলরাউন্ডারে পরিণত করেছে।
না, আমি
এবং আপনি দেখতে পাবেন আজকে অ্যাডাম জাম্পা অস্ট্রেলিয়া টিমে যে সে কিন্তু একজন জেনুইন লেগ স্পিনার হিসেবেই খেলছে। তো রিশাদকে দলে টিকতে হলে যে অলরাউন্ডার হতে হবে তার কোনো জরুরি না, বাট হ্যাঁ ব্যাটিংটা যদি সে ভালো করতে পারে সেক্ষেত্রে বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট হবে এটা।
আমি রিশাদের ব্যাটিংয়ের কথা বলছি না, আমি বলছি যে বাংলাদেশ দলের ব্যাটিং। বাংলাদেশ যদি ব্যাটিংয়ে ভালো একটা ইফেক্ট দিতে পারে প্রতিপক্ষকে, সে চ্যালেঞ্জ জানাতে পারে, সেই জায়গায় কিন্তু রিশাদ অনেকটা নির্ভরতার জায়গা খুঁজে পাবে। আর যদি বাংলাদেশ ব্যাটিং সাইডটা দুর্বল হয়, বর্তমান যেমন টপ অর্ডার ব্যর্থ হচ্ছে, সেরকমভাবে ব্যর্থ হলে কিন্তু রিশাদের মতো বলাররা কিন্তু হারিয়ে যায়। আগেও বাংলাদেশ দল হারিয়ে গিয়েছে দেখছি।
হোপফুলি রিশাদ লং রেসে টিকে থাকবেন।
আমরা আশা করি রিশাদ লং রেসে টিকে থাকুক।
সেই আশা রেখে আমরা এবারের মতো বিদায় জানাচ্ছি। আমরা আবারও ফিরবো, দর্শক আমাদের সাথেই থাকবেন।
ধন্যবাদ সবাইকে।